গ্র্যান্ডমাস্টার লবিতে এই ম্যাচে পড়ে যায় জাদুঘর। তোমরা দেখতে পারছো আমি ল্যান্ডিং করছি, জাদুকর কিন্তু আমাকে হেডশট দিয়ে ডাউন করে দেয় অ্যান্ড আমার টিমমেটকেও কিন্তু জাদুঘর করে দেয় ডাউন। এই দেখো একটা বান্দা ডাউন, সাথে সাথেই আরও একটা বান্দা ডাউন, পরপর দুইটা বান্দাকে ডাউন করে দেয় আমাদের জাদুকর। দেখো এই বান্দাটাকেও আমাদের কিভাবে মেরে দেয়, তো ফটাকসে দেখো গাইস, খালি গান চেঞ্জ করছে আর টিমমেট মরে যাচ্ছে। আর কিল দেখো এর গাইস কত, থার্টি টুটা kill guys. Back to back কিন্তু আমাদের দুইটা ম্যাচেই আর কি হ্যাকার চলে আসে। এর আগের ম্যাচটাতেও হ্যাকার পড়েছে, ওটাতে আমি রেকর্ডিং করিনি, বাট পরের ম্যাচে দেখতে পাই যে হেডশট দিয়ে কিল করছে। আমার টিমমেট বলছে যে হ্যাকার আসছে, হ্যাকার আসছে। ভাই তোমরা দেখতেই পারছো শুধু গান চেঞ্জ করে যাচ্ছে আর হেডশট লেগে যাচ্ছে, হেডশট লেগে যাচ্ছে। ভাই ভাই গেমটার অবস্থা শেষ করে দিচ্ছে ভাই গ্যারেনা। তুমি আর কি গ্যারেনাকে বলছি ভাই, হ্যাকারগুলোকে ভাই ব্যান করতে পারে না ভাই, কি বলবো আর গাইস। গেমে ব্যাক টু ব্যাক ম্যাচে হ্যাকার চলে আসছে গাইস। দেখো জাস্ট গান চেঞ্জ করছে আর বান্দা মরে যাচ্ছে, গান চেঞ্জ করছে আর বান্দা মরে যাচ্ছে। কিল কিন্তু লাস্ট পর্যন্ত দেখো কতগুলো কিল করে, লাস্ট পর্যন্ত কিন্তু চল্লিশটা কিল করে গাইস। তোমরা দেখো, না দেখলে বুঝতে পারবে না। দেখো গাইস শুধু গান চেঞ্জ করে যাচ্ছে আর মাথায় হেডশট লেগে যাচ্ছে, গান চেঞ্জ করছে আর মাথায় হেডশট লেগে যাচ্ছে। দেখো এখনই আরও একটাকে মেরে দিল গাইস। দেখো কি বলবো আর গাইস এদের মতন প্লেয়ারকে ভাই ফেয়ারভাবে খেল না ভাই, হ্যাক লাগিয়ে খেলে কি লাভ পাস তোরা ভাই, হ্যাক লাগিয়ে খেলে কি লাভ পাস, ফালতু ফালতু মানুষের মাইনাস করে দেয়। এই ম্যাচে কিন্তু আমাদের আট প্লাস হয়, তোমরা লেফট সাইডে দেখতেই পারছো, আটের বেশি কিন্তু আমরা প্লাস পাই না। দেখো লাস্টের বান্দাটাকেও হেডশট মেরে কিন্তু হ্যাকাররা বুইয়ে করে দিল, কি বলবো আর গাইস।